ধানে পটাশ সার দেওয়া না দেওয়া নিয়ে দারুণ একটা বাজারের মত এবং বিমত রয়েছে। কীরকম না, অনেকজন বলে নাকি পটাশ সার অতিরিক্ত পরিমাণে জমিতে পড়লে গাছে কিন্তু ফলন বৃদ্ধি কমে যায় বা গাছের ফলন অনেকটা কমে যায় ধান গাছের। এবং অনেক চাষি ভাই বলে পটাশ ছাড়া কিন্তু ধান চাষ ভাবা যায় না। পটাশ সার যদি আমাদের জমিতে প্রয়োজন হয়েও থাকে, কতটা পরিমাণ আমরা জমিতে কিভাবে ব্যবহার করব। আর প্রথম চাপান, দ্বিতীয় চাপান, তৃতীয় চাপান, এভাবে ধাপ ধাপ করে কতটা পরিমাণে আমরা পটাশ সার দিলে সবচেয়ে বেশি ফলন পেতে পারবো, শেষ মুহূর্তে গিয়ে ধানে পটাশ সার কি স্প্রে করা উচিত নাকি ছড়ানো উচিত, এই সমস্ত বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা হবে। যদি ভিডিওতে প্রথমবার আপনারা হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও শেষ দিন পর্যন্ত পাওয়ার জন্যে। এনপিকে, নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ, এই তিনটি উপাদান ছাড়া ধান চাষ আমরা ভাবতেই পারি না। প্রথমত জানতে হবে নাইট্রোজেনের কাজ কি, ফসফরাসের কাজ কি, পটাশের কাজ কি। নাইট্রোজেন শুধু গাছকে বাড়িয়ে তোলে এবং ফসফরাসের উপাদান বিশাল কিছু না থাকলেও কিন্তু ফসফরাসটা প্রয়োজন মাটির ক্ষেত্রে, এবং পটাশ সারের ভূমিকা অতুলনীয় ধানের ক্ষেত্রে স্পেশালি। কারণ কি, যখনই নাইট্রোজেন দিয়ে গাছ কিন্তু ছুটবে, নাইট্রোজেনের কাজ হচ্ছে গাছকে ছোটানো, ডগা ছোটানো আর কালারটা একটু হলেও ধরে রাখানো। এবং পটাশের সেই কাজটা হবে যে গাছ ছোটা অবস্থাতেই ঠিক মাফিক হিসাবে গাছটাকে বাড়ানো, মানে প্রয়োজনের থেকে বেশি যেন গাছ বেড়ে না যায় এবং নিচের শিকড় যেন শক্তপোক্ত থাকে। মূল কাঠি থেকে পাশ কাঠি যেগুলোই হবে, গোড়ার থেকে যে ডগা পর্যন্ত প্রত্যেকটা গাঁটকে শক্ত রাখানো, পটাশের কাজ কিন্তু অতুলনীয়। এই পটাশ যদি সময় মাফিক এবং পরিমাণ মাফিক জমিতে আপনি স্প্রে করতে পারেন বা জমিতে যদি ছিটাতে পারেন, তাহলে ধানের ফলন আবশ্যিক বাড়বে। এটা আমি বলছি না, যারা যারা চাষ করছে, যারা যারা এখনও পর্যন্ত ফলন বেশি পেয়েছে, এটা তাদের মুখের কথা। তার সাথে পটাশের আরও একটা দুর্দান্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে ধান চাষে, সেটা হলো মাটিতে যত রকম উপাদান আছে যেটা জাইলেম ফোলেমের মাধ্যমে গাছ শোষণ করে, শিকড়ের মাধ্যমে গাছ ওপর পর্যন্ত পাঠায়, এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটার সাহায্য করা হচ্ছে পটাশ সার। মানে এই প্রক্রিয়াটা তাড়াতাড়ি করাতে বা সুস্থভাবে করাতে সাহায্য করে পটাশ সার। আর একটা কথা যেটা না বললেই নয় আপনাদেরকে, পটাশের ব্যাপারে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পটাশের, যেটি হলো কিন্তু গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে দ্বিগুণ করে তোলে, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ধান চাষে। গাছের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতাকে কিন্তু দ্বিগুণভাবে করে তোলে এই পটাশ সার, মানে এমওপি, লাল পটাশ।
এটা যদি বিঘাপতি মাপ অনুযায়ী ব্যবহার করা যায় তাহলে কিন্তু দারুণ একটা রেজাল্ট পাওয়া যায় ধান জমিতে। এই কিভাবে দেবেন, কখন দেবেন এবং কতটা পরিমাণে কি খাপে খাপে দেবেন আমি এর পরের স্টেপে বলে দিচ্ছি যে কিভাবে আপনারা প্রয়োগ করলে ফলন বেশি পাবেন। এরপরে জানবো কতটা পরিমাণ আমরা তেত্রিশ শতক হিসাবে জমিতে দিলে সবচেয়ে কাজ ভালো পাবো। প্রথমত পটাশ সার তিন ভাবে বা তিন ভাগে ভাগ করে দেওয়া যায়। প্রথম হচ্ছে কাদানোর টাইমে বা কাদা করার টাইমে, দ্বিতীয় হচ্ছে আপনার মাঝখানের একটা সময়ে, এবং তৃতীয় হচ্ছে আপনার থোড় আসার সময়ে, মানে ধানের যে গর্ভাশয় অবস্থা তখন কিন্তু এই পটাশ দেওয়া যায়। তো কতটা পরিমাণ দেব? কাদা করার টাইমে নয় থেকে দশ কিলো তেত্রিশ শতক জমির ওপরে ডিএপির সঙ্গে না হয় ইউরিয়ার সাথে মিশিয়ে আমরা ছিটাবো। এবং দ্বিতীয় যে চাপানটি আমরা দেবো ঠিক কুড়ি থেকে সাতাশ দিন পঁচিশ দিন, যেখানে যেরকম সময় অনুযায়ী আপনারা চাপান দেন সেই সময় অনুযায়ী আমরা প্রত্যেক তেত্রিশ শতক জমির ওপরে ওই একই পরিমাণে দেবো আট থেকে দশ কিলো হারে। তাহলে টোটাল কত হলো আমার? কুড়ি কিলো। মানে আমরা কাদা করার টাইমে দিয়েছিলাম দশ কিলো এবং কুড়ি থেকে সাতাশ দিনের মধ্যে যে গ্যাপটা থাকে ওই গ্যাপের মধ্যে আমরা দিলাম ইউরিয়া বা ডিএপির সাথে আট থেকে দশ কিলো পটাশ, মানে লাল পটাশটা। এবং মূল আর একটা সময় আপনাকে দেওয়া লাগবে, সেটা পাঁচ কিলোর মতো দিতে লাগবে। মানে টোটাল তেত্রিশ শতক জমিতে আপনাকে পঁচিশ কিলো পটাশ লাগবে। অবশ্য সেটা ডাঙা জমি হলে, মানে জমিতে জল না জমে থাকলে। যদি জল জমে থাকে সেই জমিতে, মানে জলাশয় জমি হয়, সেক্ষেত্রে কিন্তু অতি অবশ্যই খেয়াল রাখবেন সেটা তিরিশ কিলোতে গিয়েও দাঁড়াতে পারে, বত্রিশ কিলোতে গিয়েও দাঁড়াতে পারে, সেটা জমির ওপর আপনার নির্ভর করবে। তবে স্বাভাবিক কথা এটাই যে যদি একটু উঁচু টাইপের জমি হয়, জল যদি খুব জমে না থাকে, তাহলে সেখানে আপনি পঁচিশ থেকে চব্বিশ কিলো অবধি ব্যবহার করতে পারেন পটাশ সার। এবং বাকি যে পাঁচ কিলোটা পড়ে রইল ওটা ধানের থোর আসার ঠিক দশ থেকে আট থেকে দশ দিনের মধ্যে কিন্তু আপনাকে এটা ছিটিয়ে দিতে হবে। ওটা কিন্তু সবচেয়ে ভাইটাল টাইম, ধানের থোর আসার টাইমে বা ধানের প্রেগনেন্সি অবস্থায় কিন্তু আপনাকে তার দশ দিন আগে সেটাকে ছিটিয়ে দিতে হবে পাঁচ কিলো পটাশ সারকে। তাহলে কি হবে, ধানের শীষ, ঝাড়, পাশকাঠি, কালার থেকে শুরু করে গাছের রোগ নিয়ন্ত্রণ ক্ষমতা এবং ধানে যে চালগুলো ঢুকবে সেটা কিন্তু পরিপুষ্টভাবে ঢুকবে, শীষের ওজন হবে, শীষের দৈর্ঘ্য নির্ধারিত হবে এবং ধানের যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, তাই সেই টাইমটা সবচেয়ে বেশি রোগের আক্রমণ হয়, মানে বিএলবি বলতে পারেন, ঝলসা বলতে পারেন, গোড়া পচা বলতে পারেন। তো এই জিনিসগুলো সবচেয়ে বেশি আক্রমণ হয় ওই টাইমে। তো এই জিনিসটা যখনই আপনি পটাশ সারটা জমিতে দেবেন তখন কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা বুস্ট হয়ে যাবে আগের থেকে। তাই এই পটাশ সার কিন্তু অতি অবশ্যই আপনাকে এই সময়ে সময়ে ব্যবহার করতে হবে। আর একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, যদি আপনারা দশ ছাব্বিশ দিয়ে কোনো রকম ধান প্ল্যান্টেশন বা ধান পুঁতে থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু ধানের থোড় অবস্থাতে আপনাদেরকে একটা স্প্রে করতে হবে, সেটা হলো জিরো বাহান্ন চৌত্রিশ, যে আমরা স্পয়লার স্প্রে যেটা আছে জিরো বাহান্ন চৌত্রিশ, ওর সাথে বোরন, বোরনটা যা ডোজ হয় তার থেকে কিন্তু পাঁচ থেকে সাত গ্রাম কমিয়ে দেবেন ট্যাঙ্কে, না হলে ধানের পাতা জ্বলে যাওয়ার একটা সমস্যা থাকতে পারে। তবে যে পরিমাণ দোকানদার ডোজ বলবে তার থেকে পাঁচ সাত গ্রাম কমিয়ে আপনারা ট্যাঙ্কে স্প্রে করবেন। জিরো বাহান্ন চৌত্রিশ কতটা দেবেন ট্যাঙ্কে? পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রামের মধ্যে। যদি আপনার জমিতে মনে হচ্ছে যে ভালো জোর আছে, ভালো গাছের মধ্যে একটা গ্রোথ দেখা যাচ্ছে, তাহলে আপনারা পঞ্চাশ থেকে পঞ্চান্ন গ্রাম। যদি একটু গ্রোথের দিকে একটু কম রয়েছে, আপনারা সেখানে কত দিতে পারেন? সত্তর থেকে পঁচাত্তর গ্রাম পর্যন্ত ট্যাঙ্কে, পনেরো লিটার ট্যাঙ্কে এটা কিন্তু আপনারা সঙ্গে বোরন মিশিয়ে এবং তার সাথে কর্টেভা কোম্পানির মিরাকুলান, মাথায় থাকবে কর্টেভা কোম্পানির মিরাকুলান, আমি ডিসপ্লেতে দেখিয়ে দিচ্ছি এটা। এগুলো কিন্তু সবকটা একসাথে মিশিয়ে আপনারা জমিতে থোড় অবস্থা থাকায় স্প্রে করবেন। যখনই আমরা পটাশ সার জমির তলাতে দিলাম, মানে মাটিতে দিলাম, গাছ নিচের থেকে শক্তপোক্ত হলো। এবং দ্বিতীয় নাম্বার, যখন আমরা স্প্রেতে দেবো, মানে দশ ছাব্বিশ দিলে তো পটাশ সার অলরেডি পেয়ে আছে, তখন কিন্তু আমরা জিরো বাহান্ন চৌত্রিশ স্প্রে করবো, মানে চৌত্রিশ পার্সেন্ট কিন্তু পটাশ আছে সেখানে। সেই চৌত্রিশ পার্সেন্ট পটাশ যখন গাছের ওপর থেকে পড়বে, তাহলে গাছের ওপর দিক থেকেও পাতা একটা স্টোমাটার মাধ্যমে শোষণ করে গাছকে একটা হৃষ্টপুষ্ট করে তুলবে। এবং যদি ডিএপি দিয়ে আমরা চাপান দিই, মানে ডিএপি দিয়ে বা নর্মাল পটাশ দিয়ে যদি আপনারা চাপান দিই, তখন কিন্তু আমরা কি করব, জিরো জিরো ফিফটি শূন্য শূন্য পঞ্চাশ প্রত্যেক পনেরো লিটার ট্যাঙ্কে ষাট থেকে সত্তর গ্রাম হারে মিশিয়ে ওর সাথে বোরন দোকানদার যে পরিমাণ বলবে তার থেকে পাঁচ থেকে সাত গ্রাম কমিয়ে নেবেন। তার সাথে কর্টেভা কোম্পানির মিরাকুলান বা তার সাথে সাগরিকা লিকুইড যেটা হয়, সেগুলো যদি আপনারা পান হাতের কাছে, সব পনেরো লিটার ট্যাঙ্কে একসাথে মিশিয়ে ধানের ওপরে স্প্রে করবেন। কোন টাইমে স্প্রে করবেন আবার বলে দিচ্ছি, ধানের থোড় থাকা অবস্থায়, ধানের থোড় জাস্ট বের হচ্ছে সেই রকম সিচুয়েশনে, জাস্ট দু একটা দেখা দিচ্ছে সেরকম সিচুয়েশনে, একবারে বেরিয়ে যাওয়া অবস্থার পরে কিন্তু স্প্রে করবেন না। জাস্ট দু একটা শো হচ্ছে সেই টাইমে কিন্তু আপনারা স্প্রে করবেন। পারলে সকাল দিকে স্প্রে করুন, দেখবেন লক্ষ্য রাখবেন যেন পাতার ওপরে খুব একটা জল না থাকে। যদি জল থাকে আপনি দুপুর দুটোর পরে স্প্রে করলেও কিন্তু কাজটা খুব দুর্দান্ত হবে। তাহলে আজকে আমরা এই ভিডিওতে দেখলাম পটাশ সার কখন কোন টাইমে কোন সময়ে দেবেন এবং কি পরিমাণ স্প্রে করলে বা কি কি জিনিস স্প্রে করলে ধানের জমিতে ফলনটা বাড়বে। এইরকমই আরও ইনফরমেটিভ ভিডিও শেষ দিন পর্যন্ত পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা ভিডিও তো দেখছেন কিন্তু চ্যানেলকেও সাবস্ক্রাইব না করেই পালিয়ে যাচ্ছেন, এটা ঠিক না কোনো দিন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তবেই জানতে পারবেন কিভাবে চাষবাস করলে আমরা অধিক ফলন আয় করতে পারবো। চলুন দেখা হচ্ছে পরের কোনো আরও ভালো সুন্দর ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।